মানুষ সেটা করবে না কারণটা কি নরেন্দ্র মোদীকে কবার দেখেছেন নিজের বাড়ির বাইরে কতবার শুনেছেন যে জেলায় অভিষেক ব্যানার্জি এসছে মমতা ব্যানার্জি এসেছে তুলনা করবেন যারা মুখে কথা বলে তাদের পাশে থাকবেন না শুনুন কথা দিয়ে কথা রাখার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দিতে বলে পত্তে তো ঝেড়তে হ্যাঁ है কই কই পিয়ার তো সবই করতে হ্যাঁ নিভাতা হ্যাঁ কই কই ভালো সবাই বাসতে পারে কিন্তু ভালোবাসা এক জিনিস আর ঘর করা আর এক জিনিস মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে ঘর করে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে ঘর করতে চায় ভালো সবাই বাসতে পারে কিন্তু ঘর সবাই করতে পারে না তাই মমতা মমতাদির পাশে থাকা আপনাদের দায়বদ্ধতার মধ্যে পড়ে আরে যেতাম না তৃণমূল কংগ্রেস জিতিয়ে দেখুন না আমাদেরকে শক্তি দিলে নিজেরা শক্তি পাবেন আমার মায়েরা এখানে আছে মা বলো তো আজকে লক্ষ্মীর ভান্ডার কে দেয় মোদি না দিদি জোরে শুনতে চাই কে দেয় মোদি না দিদি স্বাস্থ্য সাথী কে দেয় মোদি না দিদি রূপশ্রী কে দেয় মোদি না দিদি কন্যাশ্রী কে দেয় মোদি না দিদি সবুজ সাথীর সাইকেল কে দিয়েছে মোদি না দিদি দুয়ারে সরকার কে এনেছে মোদি না দিদি তাহলে ভোটটা কার পাওয়া উচিত মোদি না দিদি দিদি আরো 13 বছর লাগবে ভর্তিতে লাক্ষ্য ছাড়া ক্ষতি দেই দিদি ছাড়া গতি নেই বিশ্বাস করুন বলছে তো এরাই তো ভবিষ্যৎ আমাদের এই এই তেরাই তো ভবিষ্যৎ দেখুন আমরা খিনার রাজনীতি করতে চাই না আমরা মানুষকে মানুষকে লড়িয়ে দিতে চাই না হিন্দুর সঙ্গে মুসলমান আদিবাসীর সঙ্গে দলিতের খ্রিস্টানের সঙ্গে বৌদ্ধ জৈনের সঙ্গে শিখদের আমরা চাই না আমরা চাই যে পৃথিবীটা মানুষের হোক পৃথিবীটা মানুষের হোক ধর্ম থাকুক অন্তরে পৃথিবীটা মানুষের হোক ধর্ম থাকুক অন্তরে মসজিদে দে আজান চলুক আর ঘন্টা বাজুক মন্দিরে আমরা চাই যে ধর্ম যার যার নিজের হোক কিন্তু উৎসব সবার হোক আজকে আমি যখন কোন মঞ্চে যাই আমাকে কেউ আমি লক্ষ্য করেছি যে যারা আমার ভাবিরা আসে যারা আমার চাচারা আসে তারা বসে বসে কোন গানটায় হাততালি দেয় এবং তাল দেয় জানেন সেই গানটা হচ্ছে ও আমার একলা নিতাই একলা তাই একলা নিতাই একলা নিতাই নাম নিয়ে জগৎ মাতা আমার একলা নিতাই ও আমার নিতাই নিত একবার বাজলে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌর নিত রস বিহারি নিতাই খেনেক পুরুষ খেনেক নারী একলা নিতাই হরি নাম নিয়ে জগৎ মাতাল আমার একলা নিতাই ও আমার নেতাই নিতে গৌ একবার বাজলে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌ কলে কল্প তরু

শ্রীরামচন্দ্র বলেছে যে আমার নাম নিয়ে ঘোটালা করো দুর্নীতি করো শ্রীরামচন্দ্র বলেছেন যে আমার নাম নিয়ে মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করো ঈশ্বরের নামে রাজনীতি করতে গেছে স্বয়ং ঈশ্বর আপনাদের জামানত বাজেয়াপ্ত করে দিয়েছি আমি আপনাদেরকে দাঁড়িয়ে এই মুহূর্তে বলে যাচ্ছি এক থেকে দেড় বছর তার বেশি বিজেপি এনডিএ সরকার টিকবে না টিকবে না